একটা সময় আমরা জানতাম যে সন্তান আসলে কাজের বুয়াদের কাছে নিরাপদ না, বাইরের লোকদের কাছে নিরাপদ না, তারপর বাপ চাচাদের কাছেও সন্তান নিরাপদ না। নিরাপদ আসলে কোথায়? সন্তানরা নিরাপদ আসলে কোথায়? মায়ের কোলে? তাও না। কারণ কি জানেন, যাদেরকে আমরা জান্নাত ভাবি, এই ভাবনাটা আমাদের ভুল। যাদেরকে আমরা জান্নাত ভাবি, সে জান্নাতও সন্তান নিরাপদ না। বলতে পারেন কেন? দেখেন, একটা বাচ্চার, একটা সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে মায়ের কোল। আর সেই মায়ের কোলেও যখন সন্তান নিরাপদ না, তার মানে আপনাকে বুঝতে হবে এটা শেষ জামানা, অর্থাৎ এটা কিয়ামতের আলামত। আপনারা দেখছেন হয়তো রিসেন্টলি ঘটনা, গত 4 দিন আগে টঙ্গীতে আপনার এক মায়ের হাতে দুটো শিশু, দুটাই ওনার সন্তান, নিজের দুটো সন্তানকে সে নিজে কোপায়া হত্যা করছে, কোপাইছে বডি দিয়ে। কল্পনা করতে পারেন যে নিজের সন্তান দুটো, একটা ছিল 4 বছরের, একটা সরি একটা 3 বছর, একটা 4 বছর, মনে হয় 6 বছরের। তো কোপায়া নিজের হাতে হত্যা করছে। তো সন্তান আসলে নিরাপদ কোথায়? সন্তান নিরাপত্তা কি? আমরা কার কাছে রেখে যাবো আমাদের সন্তানকে বলেন? এত জঘন্যতম, এত নিকৃষ্ট মা সত্তা এটা হইতে পারে? এই যে আজকে আমি সেদিন অফিসে যাচ্ছিলাম, তো অফিসে যাওয়ার টাইমে আমার একটা সময় মনে হলো যে আমি যে বেরোচ্ছি, আমি আমার সন্তানকে কার কাছে রেখে যাবো? আমি তো আমার সন্তানকে স্ত্রীর কাছে রেখে যাচ্ছি। তৎক্ষণাৎ আমার মনে পড়লো ওই ঘটনাটা, যে আমি যেখানে রেখে যাচ্ছি এর নিরাপত্তা কি, বা এর কি আসলে নিরাপদ? এই যে আজকে, হ্যাঁ, যে মা, আমার সন্তানের মা নিয়ে আমার প্রশ্ন ওঠে, আমার সন্তানের মা নিয়ে আমার প্রশ্ন ওঠে যে তার কাছে নিরাপদ কি না। এই প্রশ্নটা আসলে কেন আসে এখন? এই প্রশ্নটার উৎপত্তি কেন বলেন তো? দেখেন, আমরা কিন্তু শুধু not only টঙ্গীর ঘটনা, আরো অনেক এরকম শুনছি যে পরকীয়ার কারণে বা অন্য কোনো কারণে, হ্যাঁ, মা সন্তানকে নিজের হাতে নষ্ট ইয়ে করছে, মানে হত্যা করছে বিভিন্ন কিছু ভাবে আর কি। বাট আমরা কিন্তু মানে কখনো কি বলবো, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম আসলে এটা কিভাবে সম্ভব, মানুষ এইভাবে একটা মা সত্তা কিভাবে নিজের দুটো সন্তানকে একসাথে এভাবে একদম মানে কুপিয়ে হত্যা করতে পারে, কল্পনা করতে পারেন? এই যে পিছনের যে ব্যক্তি, এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা আসলে তার নিজের সন্তানকে সে কুপিয়ে হত্যা করছে। তারপর শিকার আসে না, মায়া কান্না কান্দলো। কান্দার পর যখন পুলিশ থেকে থানা হাজতে নিয়ে একটু জিজ্ঞাসাবাদ করলো কড়াভাবে, তখন সে সব স্বীকার আসলো। লাস্টে আবার এটাও বললো তাকে নাকি জিনে করাইছে এই কাজটা। যাই হোক, ওই প্রসঙ্গে আমরা না আসি ওটার সঙ্গে। বাট এটা আসলে কিভাবে সম্ভব যে নিজের দুটো সন্তানকে এভাবে মেরে ফেলা? এটা কি শেষ জামানার আলামত না? এটা কি কিয়ামতের আলামত না? যেখানে বেহেশত, মা হচ্ছে বেহেশত বা জান্নাত যেটাই বলি, সেখানেও যখন সন্তান নিরাপদ না, তা আমরা কোথায় আসলে আমাদের সন্তানকে রেখে যাব? আগে তো মানে ভাবতাম যে কাজের বুয়া বা অন্যান্য লোকেরা বাসায় থাকলে সন্তানদেরকে টর্চারিং করে বিভিন্নভাবে অনেক ক্ষতি করতে পারে। তা আমরা যে মায়ের কাছে রেখে যাবো সেই মাও তো একই। নিজের ওরসের সন্তানকে বাবা মারতেছে এবং নিজের পেটে ধারণ করা নিজের নারী ছেঁড়া ধনকে মায়েরা হত্যা করতেছে। এটা কিন্তু শেষ জামানার লক্ষণ এবং কিয়ামতের যে আলামতগুলি, এটার মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম, এটাও কিন্তু একটা অন্যতম। তো এই জন্য আসলে আমরা আসলে কোথায় রেখে যাব? যাই হোক, এই ধরনের সংবাদ যেন আমরা না শুনি। এর আগে আমি চাই আল্লাহ তাআলা পৃথিবীতে কিয়ামত সংঘটিত করুক, পৃথিবীতে কিয়ামত সংঘটিত করে ফেলুক। এই ধরনের সংবাদ শুনলে মাথা ঠিক থাকে না। আসলে কোথায় মানে মা নিয়ে এই ধরনের কথা আসলে আনএক্সপেক্টেড, এটা টোটালি আনএক্সপেক্টেড, এটা আসলে অপ্রত্যাশিত। তো এটা কোনোভাবে মানা যায় না। এই ধরনের সংবাদ আর জানি না শুনতে হয়। পৃথিবী এর আগে কিয়ামত ঘটায় ফেলুক আল্লাহ। এই ধরনের খবর নেওয়া যায় না, সব সংবাদ নেওয়া যায় না, সব কিছু নেওয়া যায় না। আমরা তো মানুষ, তাই না? হিউম্যান বিং আমরা, আমরা তো মানুষ, সব সংবাদ নিতে পারি না। তো যাই হোক, ওই দুইটা শিশু সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতের ফুল মানে বানিয়ে রাখুক, জান্নাতের দুইটা ফুল বানিয়ে রাখুক। আর ওই মায়ের দৃষ্টান্ত শাস্তি দাবি করছি। এরকম মা নামের মানে কি বলবো পিশাচদের দৃষ্টান্ত শাস্তি দাবি জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।